আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম অনেকদিন পর লং একটা ভিডিও নিয়ে। আমি যাচ্ছি আমার বান্ধবীর বাসায়। অনেকদিন বলার পরে আমার হাজবেন্ড ফাইনালি আমাকে নিয়ে যাচ্ছে আমার বান্ধবীর বাসায়। সো বুঝতেই পারছেন এক্সাইটমেন্টটা অন্যরকম। সো এখানে আমরা চলে এসেছি, নিচে গাড়ি ওয়েট করছিল, আমি বাবুদেরকে নিয়ে নেমে এসেছি, দেখলাম যে অলরেডি গাড়ি চলে এসেছে। তো অনেকদিন বলার পরে ফাইনালি আমার হাজবেন্ড রাজি হলো আমাকে বান্ধবীর বাসায় নেওয়ার জন্য। এদিকে আমার হাজবেন্ড ফল মিষ্টি আনতে গিয়েছিল, এটা সামনের থেকে তাকে পিক আপ করবো। সো আগে একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার বান্ধবী আমাদের বাসায় বেড়াতে এসেছিল। সো তারপর থেকে আমি বায়না করছিলাম আমার হাজবেন্ডের কাছে যে আমার বান্ধবীর বাসায় যাওয়ার জন্য, বাট ফাইনালি সে রাজি হলো এবং ফাইনালি আমাকে নিয়ে গেল। সো আমার অনেক প্ল্যানিং আছে যে আমি ওখানে গিয়ে কী কী করবো না করবো, এবং অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হবে। সো মানে এক্সাইটমেন্টটা অন্যরকম, বুঝতে পারছেন যে আমি অনেক কিছু করবো ভেবে রেখেছি, জানি না কতটুকু কি করতে পারবো।
সেদিকে আমার ছোট্ট পাখিটা সারা পথ জেগেই ছিল, ঘুমায় নাই। আর না ঘুমালেও কিন্তু বিরক্ত করে নাই, মাশাআল্লাহ এইভাবেই তাকিয়েছিল আমার দিকে, চুপচাপ শুয়েছিল। সো আমি এটা
বান্ধবীর বাসায় যাবো বলে কিন্তু অনেক দিন ধরে অনেক কিছুই প্ল্যানিং করে রেখেছি, এটা করবো ওটা করবো, ভ্লগিং করবো, এবং ওখানে গিয়ে যে কী কী খাবো কী কী করবো সেগুলো নিয়েও আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করছি। জানি না কতটুকু কী করতে পারবো, বাট বোঝেনি তো এক্সাইটমেন্টটা আমাদের এখন অন্যরকম যে আমরা যাচ্ছি, হয়তো সব কিছুই করতে পারবো, আবার দেখা গেলো কিছুই করতে পারবো না। আসলে আমি আমার বান্ধবীর বাসাটা চিনি না, ওর সাথে এমন কথা ছিল যে ওদের ওখানে বাজারে গিয়ে আমরা ওয়েট করবো, দেন ও আমাদের কাউকে দিয়ে পিক আপ করাবে। সো আমার হাজব্যান্ড এখানে যাচ্ছিল আরও কিছু জিনিস কেনার জন্য। তারপরে হচ্ছে আমরা এদিকে ওয়েট করছিলাম ননদকে পাঠাবে সো আমাদের নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা মানে ওদের পথটা ভালোভাবে চিনি না, বাজারে এসে ওয়েট করছিলাম। সো ফাইনালি নিয়ে আসার পরে
পরে আমাদেরকে ওরা নিতে এসেছিল, আমরা এবং ওদের পেছন পেছন আমরা ওদেরকে ফলো করতে করতে যাচ্ছি। যেহেতু একটু ভেতরে গ্রামের ভেতর দিয়ে যেতে হবে, ভয়ে ছিলাম যে গাড়িটা ভেতর পর্যন্ত যেতে পারবে কিনা, যেহেতু গ্রামের রাস্তাগুলো অনেক ছোট হয়, মানে চিকন হয়, যে এক সাইড দিয়ে অনেক সময় দুইটা গাড়ি একসাথে যাওয়া যায় না।
সো একটু
সো এদিক ওদিক হলেই ঝামেলা।
পথে যেতে যেতে মানে এত ছোট পথ ছিল যে গাড়ির পাশে আর কিছুই যাওয়া যায় না। সো ফাইনালি যে আমি চলে এসেছি, আমার বান্ধবী বাইরে দাঁড়িয়েছিল, এটা হচ্ছে আমার বান্ধবী আমাকে নিয়ে যাওয়ার জন্য বাইরে দাঁড়িয়েছিল। তারপর আমরা গেলাম ভেতরে, দুপুর হয়ে গিয়েছিল যেতে যেতে, ভেবেছিলাম একটু আগে আগে যাবো, বাট আসলে বাচ্চা কাচ্চাদের রেডি করতে করতে একটু লেট হয়ে গেল। সো যে দেখলাম যে আমাদের জন্য অলরেডি নাস্তা রেডি করে রেখেছে, তো আমরা এখানে নাস্তা করলাম। আর যেহেতু জুম্মার দিন ছিল, আমার হাজবেন্ড এবং আরও লোকজন যারা ছিল তো তারা নামাজ পড়তে গিয়েছিল, আর আমরা এদিকে নাস্তা করছিলাম। তো তারপর নাস্তা করে যেহেতু ওদিকে নামাজ একটু লেট হচ্ছিল তাদের আসতে, তো আমরা একটু বাইরে ঘোরাঘুরি করতে গিয়েছিলাম যে আশেপাশটা ঘুরে দেখি।
আর আমি আমার ব্লগটাও কমপ্লিট করতে পারবো। সো বাইরে বের হয়ে দেখলাম যে আভান তো অনেক খুশি, দিয়ান একটু আনিজি ফিল করছিল, বাট আভানের কোনো আনিজি ভাব নাই। ও দেখেন সোজা চলে যাচ্ছে, মানে কোথাও চেনে না জানে না, তবু ওর কোনো কিছুতে কোনো আনিজি নাই। ও মাঠের মধ্যে তো সোজা হেঁটে চলে যাচ্ছে। ওই সরিষা ফুল হয়তো আমি এদিকে চারপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম, এদিকে বড়ই গাছ ছিল, ভেবেছিলাম বড়ই নাই, আমার বান্ধবীকে আমি সেটাই বলছিলাম, কিন্তু পরে খেয়াল করে দেখলাম যে না বড়ই আছে, মাশাআল্লাহ ভালোই আছে।
কিন্তু নিতে যাচ্ছে
ছোট ছোট এখানে সরিষা ক্ষেত দেখে একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম।
বলে আমরা দেখতে পাচ্ছিলাম না।
আর আমার ছোট ছেলেকে তো আমি ধরেই রাখতে পারছিলাম না, পরে আমার বড় ছেলের উপর দায়িত্ব দিয়ে দিলাম। ও আমার ছোট ছেলেকে নিয়ে এদিক ওদিক ঘুরছিল, আর ওদিক মানে এদিক ওদিক চলে যাচ্ছিলো বলে ওকে ধরে নিয়ে আসছিল। পরে আমার বান্ধবীকে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, বাট ও ভিডিও করতে কোনোভাবেই দিচ্ছিল না।
পরে আমি লুকিয়ে লুকিয়ে তবুও ভিডিও করছিলাম। পরে সামনে আমার বান্ধবী মজা করে বললো যে চল আমাদের একটা বড় সুইমিং পুল আছে, তোকে দেখে নিয়ে আসি। সো আমি বললাম যে ঠিক আছে চল, আমি ভিডিও করতে করতে যাই, আমি কেন সবাই দেখুক তো যে এত বড় সুইমিং পুল। সো মজা করতে করতে আমরা যাচ্ছিলাম এদিকে, ওদের একটা ছোট্ট একটা পুকুর আছে, পুকুরে যদিও পানি নাই, মানে নাই বললে ভুল হবে, আছে খুবই অল্প। সো চারিদিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কখন এরকম সুযোগ পাবো কিনা আসলে আমরা জানি না, লাইফে কখন কী হয় সেটা তো কেউ বলতে পারে না, হয়তো আবার আসতেও পারি, আবার কখনো নাও আসতে পারি। সো এই মেমোরিটাকে মেমোরেবল করার জন্য আসলে ভিডিওটা করা। ভ্লগিং হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে আমি আমার এই মানে মোমেন্টগুলোকে আমি ক্যাপচার করে রাখি, যাতে পরবর্তীতে আমরা আমাদের ছেলে মেয়ে বা নাতিপুতি বা যাই হোক না কেন, বা আমরা আমাদের নিজেদের মনে পড়লেও আমরা এগুলো দেখতে পারি। তো এখানে একটু মাঠের দিকে আসছিলাম ঘুরে দেখার জন্য। তো এদিকে হচ্ছে আমার বান্ধবীর একটা ছাগল আছে, ছাগলের হচ্ছে দুইটা বেবি আছে। আর মজার ব্যাপার হচ্ছে ছাগলের নামগুলা। তো এই ছাগলটার নাম হচ্ছে টুনা, আর হচ্ছে ছাগলের বাচ্চা দুটার নাম হচ্ছে সোনা আর মোনা। তো এটা খুবই আমার কাছে ফানি লাগছে। আর আমার আভান তো খুবই খুশি, মানে ও বলছিল যে ছাগল একটা নিয়ে যাবে। সো তারপর যেহেতু শীতের সময় এসেছি, সো এখানে রাস্তার পাশ দিয়ে খেজুর গাছগুলা ছিল। এখানে আমি আমার বান্ধবীকে আমি আগেই বলেছিলাম যে আমি রস খাবো, ওর কাছে একটা মানে প্রথম আবদার করেছিলাম যে আমি রস খাবো। সো আমার জন্য রস ম্যানেজ করে রেখেছিল। বাট রাস্তার পাশ দিয়ে এত সুন্দর করে আসলে খেজুর গাছগুলো এইভাবে ছিল, আমি ভিডিও না করে পারছিলাম না। স্যার এদিকে দেখলাম যে পেঁপে গাছগুলোও খুবই সুন্দরভাবে এখানে ছিল, আর পেঁপেও ধরেছিল বলে এগুলো আমি অবশ্যই ভিডিও করে রাখলাম। যে এত কাছ থেকে আসলে এভাবে আমার দেখা হয় নাই, যে বিশেষ করে খেজুর গাছটা, পেঁপে গাছে পেঁপে ধরা অবশ্যই আমি দেখেছি। তো এখানে আমার বান্ধবী আবার আমাকে ওদের গরুগুলো দেখাচ্ছিল যে এটা কার গরু, ওইটা কার গরু। সো আমি ভিডিও করতে করতে এটাও রেকর্ড করে ফেললাম। অনেকে বলতে পারে যে গরুর ভিডিও আবার দেখানো লাগে, বাট আমি যেহেতু ওখানে গিয়েছি আমি সব কিছু ভিডিও করেছি। আমার বাচ্চারা এগুলা যে মানে দোলনা খেলছে, যেগুলো আমরা গ্রামে ছোটোবেলা আমরা এগুলো দেখে খেলেছি, যে গাছের সাথে দড়ি বেঁধে যে ন্যাচারাল দোলনাটা তৈরি করা হয়। তো বাসায় আসার পরে আমার বান্ধবী বললো যে হ্যাঁ তুই তো খেজুরের রস খেতে চেয়েছিলি, আমার জন্য ম্যানেজ করে রেখেছে, আমি হয়তো ভুলে যেতে পারি, আগে এসে আমাকে রসটা দিল। এবং আমার ফাইনালি বিশ্বাস করেন আমার যে এত ভালো লাগছিল, মানে এই ট্রিপের সব থেকে আকর্ষণীয় আমার জন্য এটা ছিল যে আমি এই শীতে খেজুরের রসটা খেতে পারছি। সো তারপর আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। যেহেতু শীতের বেলা ছোটোবেলা, সো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, যেহেতু আমি এখন আবার আমার বাবার বাড়িতে যাবো, সো তাড়াতাড়ি আমার বান্ধবীদের কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে গেলাম। সো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। আমি নেক্সট আমার বাবার বাড়িতে যাবো এবং কী কী করবো না করবো সেটা অবশ্যই আরেকটা ব্লগে শেয়ার করবো। এবং আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।